রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে ঘাটুরায় ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামলের প্রচারণা।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে ঘাটুরায় ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামলের প্রচারণা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে ধারাবাহিক প্রচারণার অংশ হিসেবে আজ ব্রাহ্মণবাড়িয়ার তিন নং সুহিলপুর ইউনিয়নের ঘাটুরায় জনসাধারণের মধ্যে প্রচারণা চালান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগরে ধানের শীষের কাণ্ডারি ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল। ইঞ্জিনিয়ার শ্যামল বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন জরুরি। একত্রিশ দফার মধ্যেই সব সংস্কার আছে। তিনি আরও বলেন, জনগণ পিআর ও সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। জনগণ এখন জাতীয় সংসদ নির্বাচনমুখী হয়ে আছে। ইতিমধ্যে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, যুগ্ম সাধারণ সম্পাদক মইনুল ইসলাম চপল, সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক জিয়াউল হাসান, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুর রহমান সাজিদ, জেলা ছাত্রদলের নেতা কামরুল হাসান প্রমুখ।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।